সিঙ্গাপুরে আজকে সেকেন্ড ডে, সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিচ্ছি আর সাথে নামাজটা আদায় করে নিলাম। আদনান পাশে ঘুমোচ্ছে। এবার আমি জুসটাও খেয়ে নিয়েছি খালি পেটে, যেটা আমি তোমাদের বারবার বলছি যে খেয়ে নিচ্ছি এবং রিভিউ শেয়ার করবো ইনশাআল্লাহ। তারপর শাহানদের রুমে চলে আসলাম রেডি হয়ে।
ওঠো বাবু, আসো সোনামণি, আসো সোনামণি, সোনামণি। ওহো আল্লাহ, আজকে তো শাহান প্যাম্পার্স পড়েছে। শাহান দেখি প্যাম্পার্স পড়লো আজকে, তাহলে শাহান আজকে পি প্যাম্পার্সই করেছে। সাফওয়ান, সাফওয়ান, বাবা যেতে বলেছে। সাফওয়ান, সাফওয়ান, যে বাবা তোমাকে যেতে বলেছে, বাবা চলে গেল, শাহান উঠে গেছে।
আপুদের রুমে এসে সবাইকে নিয়ে এবার আমরা সকালে নাস্তা করতে যাচ্ছি সেই এবিসি রেস্টুরেন্টে। আর আজকে কাদের সাথে দেখা হয়েছে অলরেডি বুঝে গিয়েছো, ফয়সাল ভাইয়া, শাহজাহান ভাইয়া, ভাবিরা আছেন, সাথে আপুদের দুটা বাচ্চা আছে তারাও আছে, আর আমরা তো দুইটা টেবিল নিয়ে বসেছি। এসে দেখছি ওনারা নাস্তা অলরেডি করে নিয়েছে। আমরা এসে বসে অর্ডার করলাম। যেহেতু সকালের নাস্তা, যে যার যার মতো করে কি মানে অর্ডার করে নিয়েছিলাম। তো দেখা গিয়েছে আমরা সবাই এখানে দোসা আইটেমসটা অর্ডার করেছি, মানে ডিফারেন্ট ডিফারেন্ট দোসা। তো সেটা সকালে নাস্তা হিসেবে নিয়ে নিয়েছিলাম। তো আমি ওয়েট করছি আমার নাস্তা চলে আসা পর্যন্ত। আর ফয়সাল ভাইয়াকে দেখে অনেক ভালো লাগলো, ভাইয়াকে দেখে আসলে একটা তৃপ্তি পেলাম যে আহারে ভাইয়া আমাদের এখানে মানে সিঙ্গাপুরে দেখা হলো। তো যাই হোক, এবার আমি বসে পড়বো আর নাস্তা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
Was it a dream? Why am I wishing that you were there? Is it a nightmare? It's like I'm trying to get back to something that I've lost.
Adnan তো দোসা নিয়েছে, আর এই যে এটা হচ্ছে গিয়ে মানে নান রুটি দিয়ে বাচ্চাদের খাওয়াচ্ছে, রাজমা আছে না, ওইটারই সুন্দর করে ভুনা করে দিচ্ছে। তো ওইটার নাম ওনারা কি বলে জানি না, আমি তো রাজমাই বলি। তো এটা আমরা ছোটো একটা কড়াইতে দিয়েছে, এত ভালো লাগছিল। আমরা সবাই নান রুটি দিয়ে চেক করছিলাম মজা নাকি, আসলে মজা ছিল। তো দোসা এক এক রকমের আসছে। আমি আবার এখান থেকে মানে মাশরুম চিজ যে দোসাটা সেটা নিয়েছি, কারণ শাহজাহান ভাইয়া বললো এটা নাকি অনেক মজা। আর অ্যাজ ইউজুয়াল আমার তো মাশরুম আর চিজ খুব পছন্দ, আসলে খুব মজা লেগেছিল। তো দেখা গিয়েছে কি সবাইকে মানে টেস্ট করাতে গিয়ে নিজেই ভাগে কম পেয়েছিলাম, বাট অন্যরা যে আইটেমসগুলো অর্ডার করেছে সেখান থেকে খেয়ে একদম টাম্মি ফুল ছিল এবং খাবারও কিছু রেখে দিতে হয়েছে। এটার ভেতরে সম্পূর্ণ আলুটা বাটারে ভেজে ভেতরে দিয়ে দিয়েছে, অনেক অনেক মজাই ছিল। তো এটা সব এটা শর্মি আপু নিয়েছে, আর ভাইয়াটাও মজার ছিল। তো সবাই এক এক করে যার যার মতো করে অর্ডার করেছি। আর কেউ ডাব নিয়েছে, আমি শর্মি আপুকে বললাম একটা আস্ত ডাব খাওয়ার জন্য, আপু নিয়েছে, আর আমি চা নিয়েছিলাম।
তো যাই হোক, এভাবে সবাই আমরা সকালে নাস্তাটা করে নিয়েছিলাম।
햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다. 잠에서 깨어나서 휴대폰을 먼저 보게 돼. 참 많이 변했다 내가.
নাস্তা করে রুমে চলে আসছে। আমরা আজকে এই রুমটা ছেড়ে দিব, শর্মি আপুদের রুমে শিফট করব, যেহেতু আজকের রাতটাই থাকবো। তাছাড়া আমরা বাইরে বাইরে থাকবো সারাদিন। তো এই রুমটা ছেড়ে দিয়ে শর্মি আপুর রুমে আমরা সবাই শিফট করে নিব। আর ওখানে তো দুইটা বেড আছেই, তোমরা অলরেডি দেখেছো। তো শাহান আমাকে অনেকটা হেল্প করেছে, সে আমাকে লাগেজ গোছাতে হেল্প করে নিয়েছে, পাশাপাশি তো গুছিয়ে চলে আসলাম। আর আজকে আমরা খুব স্পেশাল এবং খুব ইউনিক একটা জায়গায় যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম।
영원한 축복 같아서 오늘도 널 바라보며 웃는다. 뛰는 가슴이 좋은 기분인 걸 느껴. 아주 작은 떨림도
উবার কল করা হয়েছিল, কিছুক্ষণ ওয়েটিং রুমে ছিলাম, তারপর বেরিয়ে পড়লাম। আর আসার পর আমাদের ঠিক রুমের এই যে মানে এবিসি রেস্টুরেন্টের অপোজিটে ফলের একটা ছোট দোকান আছে। তো যেহেতু উবার আসতে লেট করেছে, তো আমি এখানে দাঁড়িয়েছি। আর ভাইয়া আমাকে টেস্ট করার জন্য এই যে এটা কি ডুরি ফল না কি বলে এটা দিয়েছে, অনেকটা কাঁঠালের মতো। আপুকে টেস্ট করালাম, তো দেখা গিয়েছে কাঁঠালের মতোই, বাট এটা খুবই স্ট্রং একটা স্মেল, আমার কাছে গন্ধটা একেবারে বাজে লাগছিল। তো এটাকে ডুরিয়ানি তো বলে, তাই না? তোমরা কি বলো? আমি তো জানি ডুরিয়ানি বলে। যাই হোক, তারপর আমাদের উবার চলে এসেছে, আমরা উবারে উঠে পড়ছি। এবার আমরা কোথায় যাব তোমাদের সাথে করে আমরা নিয়ে যাব, যেখানে যাই না কেন। তো চলো কোথায় যাচ্ছি দেখে নিই।
같아서 오늘도 널 바라보며 웃는다. 내게 마지막 사랑이라 믿어. 항상 곁에 있을게. 다가가서 말을 할 거야. 널 사랑한다고. 언제까지나.
ব্যাস চলে আসলাম হচ্ছে গিয়ে হ্যারি পটারে। এই ম্যাজিকটা মানে আমাদের সবাই আমরা শুনেছি বা পড়েছি স্টোরিতে, তো আজকে আমি লাইভ দেখব। লাইভ বলতে কি যে এই সিঙ্গাপুরে এটাই ফেমাস যে হ্যারি পটারে সবাই টিকিট কেটে, অনেক এক্সপেন্সিভ, আমি এক্সাক্ট বলতে পারছি না টিকিটের অবস্থা কি। তো আমরা ফার্স্ট এখানে এসে আশেপাশে সব জায়গায় ঘুরছিলাম, দেখছিলাম কোথায় যাওয়া যায়।
তো সেখানে চেষ্টা করে নিচ্ছিলাম টিকিট আছে কিনা জেনে নিচ্ছিলাম কয়টা থেকে কয়টা পর্যন্ত। তো ম্যাক্সিমাম দেখা গিয়েছে বন্ধ হয়ে যাবে, আর এক ঘন্টা আছে, দেড় ঘন্টা আছে, যার কারণে আর যাওয়া হয়নি। তো আবার এটার ভেতরে যাচ্ছিলাম যে এখানে ওয়াটার ফ্রন্ট আছে, তো ওখানে মানে টিকিট আছে কিনা, তো ওনারাও বললো দেড় ঘন্টার মতো আছে। তো দেড় ঘন্টাতে আমাদের ওরকম কিছু হবে না বলে, আর এতটা রোদ ছিল, আদনানও যাচ্ছিল না, ভাইয়া যাচ্ছিল খুবভাবে, কিন্তু রোদের কারণে সব কিছু মিলে আর হয়ে ওঠেনি। দেখতে পাচ্ছ আমরা এই কাউন্টারে এসে ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম, উনিও বলছিল দেড় ঘন্টা সময় আছে। তো কোনো কিছুই হলো না। আর বাচ্চারা খুব হাংরি হয়ে গিয়েছিল, ওদেরকে কেক দিয়েছে, মানে স্ন্যাক্স টাইপের খাবার। আর আমরা এখানকার সেভেন আপটা নিয়েছিলাম। তো সেভেন আপ নিয়ে আমরা চিন্তা করলাম যেহেতু কোথাও আমরা যেতে পারলাম না, টিকিটও পেলাম না, টিকিট পেয়েছি মানে টাইমিং হয়নি। তো এখন আমরা হ্যারি পটারের ভিশন অফ ম্যাজিকে চলে আসবো। ইয়েস, টিকিট কাটা হচ্ছে, মানে নেওয়া হচ্ছে। আদনান কাউন্টার থেকে টিকিট নিয়েছে, এবার আমরা এন্ড করলাম। আর এখানে একটার পর একটা প্রসেসিং চলছে। এখানে আসার পর আমাদেরকে ফার্স্টে টিকিট দিয়েছে, টিকিট নেওয়ার পর আমাদেরকে কাউন্টার থেকে একটা করে স্টিক নিতে হয়েছে, মানে ম্যাজিক স্টিক্স, যেটা তোমরা অনেক শুনেছো গল্পতে, তো সেটি আজকে আমরা হাতে নিয়ে নিয়েছি।
Thank you.
Thank you.
Shahan আসো।
আমার ক্ষুধা লাগলে কিন্তু আজকে তোমার আমি খাইয়ে ফেলবো।
আমরা এরপরে এখান থেকে মনে হয় লাইট জ্বলবে এটার আগায়, দেখো আমাদের
এদিকে লাইট মতো এসে চলে গেছে।
ও জ্বলছে।
সময় লাগতেছে। আমাদের গুলো জ্বলে না কেন?
ম্যাজিক স্টিক নিয়ে আমরা সবাই মানে লাইট অন অফ করছি, কিন্তু সব সময় কিন্তু লাইট অন হয় না। এই যে আমার এখন অন হয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এটা কি যে এখানে আবার ইন হওয়ার পর আরেকটা স্টেপ, এরকম করতে করতে প্রায় দশটার মতো স্টেপে যেতে হয়েছে। প্রত্যেকটা জায়গায় এরকম স্টিক্স দিয়ে প্রেস করলে ওইটা অন হচ্ছে, তো তোমরা সেটা দেখতে পাবা। সবসময় কিন্তু হচ্ছে না।
মানে জ্বলে না?
হুম, জ্বলতেছে, বন্ধ হয়ে গেল। সাফা, সাফা আসো।
Hi, welcome Magical Explorers. Do join us over here. You may face the screen over here as well. Alright, Magical Explorers, may I have your attention, please? Once again, welcome to Harry Potter Visions of Magic. In a moment, you'll be watching a special video that will immerse you into the world that you are about. Close attention as it will teach you how to use your wands to interact with the magical elements throughout your journey. For your safety, do note that this is a one-way route experience. Once you proceed to the next room, you're not allowed. That let us watch the video.